6 কেজি গাঁজা, 50 কেজি ইয়াবাসহ তিন মাদক ব্যবসায়ীকে আটক করেছে পুলিশ। হবিগঞ্জ জেলার সুযোগ্য মান্যবর পুলিশ সুপার জনাব আক্তার হোসেন বিপিএম সেবা মহোদয়ের নির্দেশনায় মাধবপুর থানা পুলিশ বিশেষ অভিযান পরিচালনা করে মাধবপুর থানাধীন 6 নং শাহজাহানপুর ইউনিয়নের পুরাতন ঢাকা সিলেট মহাসড়ক সংলগ্ন সুরমা চা বাগানের মেইন গেটের দক্ষিণ পাশে কাঁচা রাস্তার উপর হতে 26/4/2024 ইং তারিখে 23.5 ঘটিকার সময় এক পাপন মিয়া, 21 বছর, পিতা নবী হোসেন, মাতা জায়দা খাতুন, গ্রাম পূর্ব ইটাখোলা, 9 নং নোয়াপাড়া ইউপি, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ। 2 মোহাম্মদ মান্নান মিয়া, 20 বছর, পিতা হারিস মিয়া, মাতা মোসাম্মদ নেহারা খাতুন, গ্রাম পূর্ব ইটাখোলা, 9 নং নোয়াপাড়া ইউপি, থানা মাধবপুর, জেলা হবিগঞ্জ দ্বয়কে আটক করা হয়। উপস্থিত সাক্ষীদের সম্মুখে আসামিদের হেফাজত হতে 6 কেজি গাঁজা, যার অনুমান মূল্য 60,000 টাকা, উদ্ধার করে জব্দ করা হয়। এই সংক্রান্তে গ্রেফতারকৃত দুইজন আসামি সহ পলাতক একজন আসামির বিরুদ্ধে মাধবপুর থানার মামলা নং 51, তারিখ 2/7/4/2024 খ্রিস্টাব্দ, ধারা 36, সারণীর 19 খ, 41 মাদকদ্রব্য নিয়ন্ত্রণ আইন 2018 রুজু করা হয়। এছাড়াও আরেকটি অভিযানে 50 পিস ইয়াবা সহ একজন মাদক ব্যবসায়ী আটক করা হয়।
আপনারা দেখছেন SK TV news channel, সত্যের সন্ধানে নিরন্তর পথ চলা।